আসসালামু আলাইকুম। গরু মোটা তাজাকরণ এবং দুধ উৎপাদন বৃদ্ধির জন্য বাজারে বিভিন্ন কোম্পানির মেডিসিন পাওয়া যায়। এর মধ্যে ডক্টরস অ্যাগ্রোভেটের একটি পাউডার বার্গাফ্যাট। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি, গবাদি পশু মোটা তাজাকরণ এবং দুধ উৎপাদনকারী পাউডার ডক্টরস অ্যাগ্রোভেট কোম্পানির বার্গাফ্যাট নিয়ে। এই বার্গাফ্যাট আপনি যদি গরুর দুধ উৎপাদন বৃদ্ধির জন্য খাওয়াতে চান, তাহলে উন্নত জাতের গাভীর জন্য ডোজ হলো প্রতিদিন একশো গ্রাম, অর্থাৎ সকালে পঞ্চাশ গ্রাম এবং বিকালে পঞ্চাশ গ্রাম দিতে হবে। যদি দেশি জাতের গাভী হয় মাঝারি ধরনের, তাহলে পঞ্চাশ গ্রাম সকালে পঁচিশ গ্রাম এবং বিকালে পঁচিশ গ্রাম দিতে হবে। মোটা তাজাকরণের ক্ষেত্রে মাংস বৃদ্ধির জন্য এই বার্গাফ্যাট বড় গরুর জন্য একশো গ্রাম দৈনিক দুইবার পঞ্চাশ গ্রাম সকালে পঞ্চাশ গ্রাম বিকালে দিতে হবে এবং মাঝারি গরুর জন্য ষাট গ্রাম তিরিশ গ্রাম সকালে এবং তিরিশ গ্রাম বিকালে দিতে হবে। ছাগল ভেড়ার জন্য দশ থেকে বিশ গ্রাম দৈনিক একবার দিতে হবে। মোটা তাজাকরণ এবং দুধ উৎপাদন ছাড়াও এই ডক্টরস কোম্পানির বার্গাফ্যাট পাউডার গবাদি পশুর প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। কৃমিনাশক ঔষধ ব্যবহারের পরে এই বার্গাফ্যাট ব্যবহার করা যায়। দুধ এবং মাংস উৎপাদনের পাশাপাশি আপনার গবাদি পশুকে সকল প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হতে রক্ষা করবে। ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সবার আগে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر.